হ্যালো বন্ধুরা, শুভ্রা লাইফস্টাইল অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দোল পূর্ণিমা উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা থাকলো। আজকে দোল পূর্ণিমা, আমার বাড়ির পাশে radhakrishna-এর দোল পূর্ণিমাতে পুজো হয়। তো সেইখানে গিয়ে radhakrishna ঠাকুরকে প্রথমে গিয়ে প্রণাম করলাম। খুব সুন্দর মূর্তিটা বানিয়েছে radhakrishna-এর। কৃষ্ণ ঠাকুর পিচকারি দিচ্ছে, রং দিচ্ছে রাধাকে। খুব সুন্দর মূর্তিটা বানিয়েছে। এখানে বড় মহোৎসবও হয় এই দোল পূর্ণিমা উপলক্ষে।
পুজো হয়নি না?
এখানে এসে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিলাম প্রণাম করে। তবে সেখান থেকে বাড়িতে এলাম। বাড়িতে এসে আজকে বাড়ির সবার সঙ্গে, আমার চেম্বারের স্টাফগুলোর সঙ্গে, যারা সারা বছর আমাদের সঙ্গে থাকে তাদের সঙ্গে তাদেরকে রং মাখালাম। আমার মেয়ে সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিল সবার কাছ থেকে রং আবির দিয়ে পায়ে।
সবুজ কালারের।
প্রভুজির শনপাপড়ি তুলছে আমার বর। সবাইকে রং মাখানো হবে, এই শনপাপড়ি খাওয়ানো হবে মিষ্টি করানোর জন্য।
হ্যাঁ,
এখন কৌটোটা সবুজ করে দিয়েছে, আগে সাদা কালো কালার ছিল।
হ্যাপি holi.
প্রথমে এসে বরকে রং আবির দিয়ে দিলাম পায়ে, দিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম।
হ্যাঁ, নাও।
তারপরে আমার মেয়ে তার বাবাকে দিয়ে দিচ্ছে, আমি যেভাবে দিয়েছি সে দেখে সেইভাবেই তার বাবাকে দিল, তার বাবাকে রং মাখিয়ে দিল। তার বাবাও তারপরে মেয়েকে রং মাখালো।
স্টার্ট। ঝাড়তে নেই বাবা।
এটা নয়, আবিরটা নিয়ে দাও, আবিরটা নিয়ে প্রণাম করে নাও।
ওই চেম্বারে এসে এখানে স্টাফ গুলোর সঙ্গে রং মাখাচ্ছে স্টাফ গুলোকে।
তাকে দেখাচ্ছ কিরকম করে দেখিয়েছো,
যে প্রথমে একজনকে মাখিয়ে দিল, এর নাম হলো রণদীপ।
গালে দিয়ে দাও, এটা গালে দিয়ে দাও তাড়াতাড়ি।
মেয়েও রং মাখিয়ে দিলাম।
তাকে বেশি দেওয়া নির্ধারণ করেছে। সুমি গালে দিয়ে দাও সবুজটা, সবুজটা গালে দিয়ে দাও সুমি, সুমি দিয়ে দাও সবুজটা,
রণদীপের রং মাখিয়ে দিচ্ছে সুমিকে। তারপর পরপর স্টাফ গুলোকে রং মাখানো হচ্ছে, বিকাশকে রং মাখানো হচ্ছে, সবাইকে প্রণাম করছে, আবির দিচ্ছে।
সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও সুমি, সবাইকে দিয়ে দাও।
তারপরে গুরুপদকে,
সুমি দিয়ে দাও সবাইকে।
সবাই তারা সবাই সুমিকে খুব ভালোবাসে। সুমি তো বাড়িতে বেশিরভাগ সেই চেম্বারেই থাকে, সেইখানে তাদের সঙ্গে খেলাধুলা করে।
সবুজটা দিয়ে দে একটু, সবুজ আবিরটা, সবুজ আবিরটা দিয়ে দাও।
তাকেও মাখিয়ে দিচ্ছে।
থাকো থাকো থাকো।
এরপরে চন্দন দাকে মাখিয়ে দিচ্ছে, রং মাখিয়ে দিচ্ছে।
তাকে তো রং মাখিয়ে দিয়েছে, মাখা
একে একে তার চেম্বারে সেগুলো বিকাশ, চন্দন, শ্রীপদ, রবিদা সবাই মাখিয়ে দিচ্ছে। তারাও রং দিয়ে আর প্রণাম করলো, আশীর্বাদ নিল।
দিয়ে দাও, দিয়ে দাও।
সবাইকে মিষ্টি মুখ করার জন্য দুজনের হাতে শনপাপড়ি দিলাম।
পরে যাবে, যেতে হবে এখন না, আর এখন যেতে হবে না, রং টং মাখবে পরে যাবে।
সুমিকে ধরে ধরে মাখাচ্ছে।
না রং মাখবে সবাই, এখন মাখ যেতে হবে না। মিষ্টি দিয়ে দাও সবাইকে, মিষ্টি দিয়ে দাও সবাইকে। চলো না খাক, না খাক, দিয়ে যাওয়া যাওয়াটা খেতে চাইছে দিয়ে দাও।
সবাই খাচ্ছে চেম্বারে বসে, সুমিও গেছে সেখানে।
না না
তারপরে আমার বাড়ির পাশে এসছে বাচ্চাগুলো আমার মেয়েকে রং মাখাতে, আমাকে রং মাখিয়ে দিচ্ছে। তো সুমির দুই বন্ধু বাড়ির পাশে, আমার বাড়ির একবারে পাশেই বাড়ি।
দেখা যাচ্ছে না।
আমিও রং মাখিয়ে দিলাম তাদেরকে, আমিও রং মাখিয়ে দিলাম তাদেরকে।
মাথা দিবে না, তুই মাথায় ইচ্ছে কেন? মাথা দিবে না, মাথায় দিবে না,
তারা রং টং মেখে পুরো ভর্তি হয়ে গেছে।
দাঁড়াও।
এরপরে আমি রেডি হয়ে, স্নান করে রেডি হয়ে আমি চলে এসেছি মন্দিরে, শিব মন্দিরে। আজকে হলো চৈত্র মাসের সোমবার আর দোল পূর্ণিমা, দুটো একসঙ্গে। আমি চৈত্র মাসের সোমবার বার করি, এই জন্য মন্দিরে এসে পুজো দিতে এসেছি। মন্দিরে গিয়ে প্রথমে মন্দিরের ঘাটে গিয়ে পা হাত ধুয়ে এলাম, তারপরে প্রসাদ কিনবো, মিষ্টি ভোগ নিয়ে নিলাম, পুজো দেবো, মিষ্টি ভোগ কিনলাম সেখান থেকে। তারপরে পঞ্চামৃত বাবার মাথায় ঢালা হবে, গুড়, মধু, ঘি, তারপরে মিষ্টান্ন ভোগ সব একসঙ্গে, কলা সব একটা মন্দির তৈরি করে বাবার মাথায় ঢালবো, সেটা তৈরি করে নিলাম। আগের দিন নিরাম খেয়ে আজকে বার রেখে এসছি বাবার মন্দিরে পুজো দিতে। বাবা খুব জাগ্রত, ঠাকুর খুব জাগ্রত, এই জন্য মন্দিরে আসে, অনেকেই আসে, অনেকে আসে পুজো দেয়। চৈত্র মাসে সোমবারে প্রায় একজন আসে, এসে পুজো দেয়। এখানে মন্দিরে যাচ্ছি, এখানে এলে একটা মনে শান্তি, আমার খুব ভালো লাগে পুজো করতে, ঠাকুর মন্দিরে আসতে। চলে এসেছি, ভিতরে যাচ্ছি বাবার কাছে। প্রচন্ড ভিড় হয়েছিল ভিতরে, ঘন্টা বাজিয়ে দিলাম। তো দেখুন আমরা আমাদের এখানকার মন্দির, এখানকার ঠাকুর গর্ভগৃহে, এখানে সবাই দুধ ঢালছে। ঠাকুর খুবই জাগ্রত ঠাকুর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে তিনবার আমি ঢেলে দিলাম। আমার ঢালা হয়ে গেছে, ঢালছি। দিয়ে প্রণাম করলাম, প্রণাম করে বাইরে এসে, সেখানে ভিতরে ভিতরে প্রচন্ড ভিড় ছিল, যে বাইরে এসে পুষ্পাঞ্জলি দিলাম। একজন বামুন ঠাকুরের কাছে, তার কাছে পুষ্পাঞ্জলি দিলাম বাইরে এসে। এই যে ঠাকুর যতটা উপরে ততটা নিচে ঠাকুর থাকে, ঠাকুরের চূড়া যতটা উপরে থাকে ততটা নিচে ঠাকুর থাকে। মন্দিরে এইটাই বৈশিষ্ট্য। বাইরে এখন পুষ্পাঞ্জলি দিব, বসে গেছি, পুষ্পাঞ্জলি দিচ্ছি।
না না, ব্যাগ
সংকাশ কাশ্যপেয়
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার বামন ঠাকুর আমাকে পঞ্চামৃত দিল। সেই পঞ্চামৃত খেয়ে আমার বার খোলা হবে। তারপরে আমি পুকুর থেকে তিনবার গিয়ে বটিতে জল নিয়ে বাবার মাথায় ঢাললাম। নাট মন্দির খুবই সুন্দর, দালানগুলো খুবই সুন্দর। রঙের দিনে আবির দিয়ে আলপনা করা আছে, হরে কৃষ্ণ লেখা আছে, খুবই সুন্দর লাগে। আমার মন্দিরে এসে খুব ভালো লাগে, মন্দিরে আসতেও ভালো লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন।
না না, খেয়ে নাও, কি খাবে খেয়ে নাও।